দর্শক, আমরা যুক্ত হয়েছি চট্টগ্রামের জমিয়তুল ফালাহ ময়দান থেকে। আপনারা দেখছেন গতকাল চিন্ময় কাণ্ডে যে আইনজীবী নিহত হয়েছেন তার জানাজা থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি।
ওরা ম্যাক্রো ঠিক করে দিলে বেশি
সংগ্রামী সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে বক্তব্য রাখছেন অন্যতম নেতা
নারে তাকবীর। ইসলামের রাস্তারা
করেছে। বিগত ষোলো বছরে এই হাসিনা আমার এবং অসংখ্য ভাইকে হত্যার কারণ তৈরি করেছে। কর্মকাণ্ড পরিচালনা করতে চাই আর একবারও পরিষ্কারভাবে বলতে চাই, তাদেরকে প্রতিহত করতে আমরা দ্বিতীয়বার ভাববো না। অনতিবিলম্বে উগ্রবাদী এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের দায়ে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এগারোটা তিরিশ মিনিটে আমাদের টাইগার পাসের সংহতি সমাবেশে সংগ্রামী তৌহিদি জনতা এ পর্যায়ে বক্তব্য রাখছেন তৌহিদি জনতার কণ্ঠস্বর বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মৌলানা শাহজাহান। গাড়িটা গাড়িটা নির্বিঘ্নে নির্বিঘ্নে ঘোরার জন্য একটু সুযোগ করে দিন।
আমাদের জিয়ান ভাই বলেছেন এই গাড়িটাই বাংলার মাটিতে হবে না, আমাদের জিয়ান ভাই যাবে না, চট্টগ্রাম স্কুলের গাড়ি দেখা যাবে না, ইসলামের গাড়ি ইসলামের গাড়ি নিষিদ্ধ চাই।
আমাদের প্রিয় ভাই প্রতিশ্রুতিশীল
পিছনে নামেন, আর নিচে নামেন, আর পিছনে নামেন, পিছন থেকে কিছু ছেলেপেলে সত্য বলেন।
ইসকনের সন্ত্রাসীরা জবাই করে হত্যা করেছে। তাকে হত্যা করার মধ্য দিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে গোটা বাংলাদেশ আবার প্রজ্বলিত হয়ে উঠেছে। জাতীয় ঐক্য নতুনভাবে গড়ে উঠেছে। এই ফ্যাসিবাদের জায়গা বাংলাদেশের মাটিতে হবে না, আমরা হতে দিব না। প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসরদের বলতে চাই, আপনারা এখন তো উপরের কোন নির্দেশ নেই, তার নির্দেশে যথার্থ দায়িত্ব পালন করছেন না। আপনাদেরকেও চিহ্নিত করা হচ্ছে। আমরা বীর চট্টলার জাগ্রত জনতার মাধ্যমে গোটা দেশবাসীকে জানাতে চাই, এই শহীদের রক্তের বদলা আমরা জুলাই অগাস্টের বিপ্লবের চূড়ান্ত বিজয়ের মাধ্যমে গ্রহণ করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তৌহিদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে সভাপতির বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামের চট্টগ্রাম মহানগরের সংগ্রামী আমির, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, সাবেক এমপি, জনমানুষের লজ্জিত নেতা।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, চট্টলবাসী, একটু লাশের গাড়িটাকে আপনারা যাইতে দেন আর সবাই কাতারবন্দি হয়ে যান, কোনো বক্তব্য নাই আর। এখন নামাজে জানাজায় হবে। সংগ্রামী ভাই সব, শুধু আমার প্রশাসনিক ভাইদেরকে বলতে চাই, গত পনেরো দিন ধরেই আমি বলে আসতেছিলাম, এই চিন্ময় দাস যেই সমাবেশ প্রেস ক্লাবের সামনে করেছে, সারাগি পাহাড়ে করেছে, লালদিঘির ময়দানে করেছে, আমি বলেছি এ বেড়ে যাচ্ছে, কর্মসূচি করতে দেবেন না।
উপরে আর উঠিস না, জায়গা আছে তো উপরে। এই রাকিব, উপরে জায়গা আছে, উপরে জায়গা আছে।
বিশ ত্রিশটা মাইক দেওয়ার দরকার ছিল, এতগুলো মানুষ, বাইক নাই, কিছু নাই, জল কিভাবে পড়বে? নামাজ কেন পড়িব? কিন্তু তোমার দুটো মাইক দিব, দুটো হবে নাকি? দুটো মাইক, মাত্র দুটো মাইক। বাবা।
এ ভাই এক কাতার ধরেন এখানে গেট এখানে কি করতে ওখানে কিছু আছে?
এ ভাই যারা গাড়ার মধ্যে যান না ভাই, আপনারা কি নাটক করতে লাগি কাতার মধ্যে যান। এ ভাই কাতার হয়ে যান, কাতার হয়ে যান, দেখার কিছু নাই।
মানুষ তাকে বেশি
মসজিদের মাইকটা আসতে হবে তখন।
দাবিটা তারা বলছেন যে ইসকনকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে, সেই দাবিটিও এখানে জানা যায় যারা অংশ নিয়েছেন তারা বলেন এবং সেই দাবিতে কিন্তু তারা এখানে মুহুর্মুহু স্লোগানও দিয়েছেন। এবং জামাতের যিনি মহানগরের শাহজাহান চৌধুরী তিনি বক্তব্য রেখেছেন এবং স্পষ্ট করে বলেছে যে এই হত্যা এবং বিভিন্ন সাধারণ যারা সনাতনী রয়েছেন তাদের একটি গোষ্ঠী পরিকল্পিতভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করার করার ষড়যন্ত্রের অংশ হিসেবে মূলত তারা যে গতকালকের সংঘর্ষ এবং হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের হত্যাকাণ্ডটি ঘটিয়েছে এবং সেই ঘটনায় তারা যারা জড়িত রয়েছেন তাদেরকে চিহ্নিত করে অনতিবিলম্বে গ্রেফতার এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি কিন্তু করেছেন। এবং মাঠের চিত্র আপনি দেখছেন, মূলত মাঠে আপনি দেখতে পাচ্ছেন হাজার মানুষ মানুষ জানাজায় অংশ নিয়েছেন এবং এখনো
দর্শক, আমরা যুক্ত আছি চট্টগ্রাম জমিয়তুল ফালাহ ময়দান থেকে। আপনারা দেখছেন গতকাল যে চিন্ময় কাণ্ডে যে আইনজীবী নিহত হয়েছেন তার জানাজা এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমরা যেটি দেখেছি এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতারা এসেছেন, বিভিন্ন দলের কেন্দ্রীয় নেতারা এখানে জানাজা অংশগ্রহণের জন্য এসেছেন। তারা যে দাবিটি জানিয়েছেন অনতিবিলম্বে যারা হত্যাকারী রয়েছেন, যারা আসামি রয়েছেন তাদেরকে গ্রেপ্তার করার তারা দাবি দাবি জানিয়েছেন। আর মাঠের যে চিত্র সেটি হচ্ছে পুরো চট্টগ্রামের আপামর জনসাধারণ এসে এখানে সমবেত হয়েছেন জানাজায় অংশগ্রহণ করার জন্য। দর্শক, কিছুক্ষণের মধ্যে জানাজা শুরু হবে, আমরা সেটি সরাসরি সম্প্রচার করব।
হত্যা করেছে। এটা জনগণের একটা বিপ্লবী প্রতিবাদ। এই যে বিশাল জমিয়তুল ফালাহ মাঠ, লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি, এটা হচ্ছে আমাদের সাধারণ জনগণ, এটা একটা বিপ্লবী প্রতিবাদ। এটা হচ্ছে আমাদের আজকের এই হত্যাকাণ্ড হয়েছে। আমরা এটা সুষ্ঠু বিচার দাবি করছি সরকারের কাছে, এবং এভাবে যদি আইনজীবী নিরাপত্তা না থাকে, সাধারণ আমার আপনার সাধারণ জনগণ নিরাপত্তা কোথায় থাকবে দেশের মধ্যে? একজন আইনজীবী এবং বাংলাদেশের সবচেয়ে একজন স্বীকৃত এরিয়া এটা চট্টগ্রামের ডিসি, চট্টগ্রামের প্রধান বিচারক জজ সাহেব, ওখানে আট লাখ দশ হাজার আইনজীবী, আপনার বাংলাদেশ ব্যাংক ওইসব এরিয়ায় যদি এভাবে দা ছুরি রামদা দিয়ে যদি মানুষকে হত্যা করা হয়, তাহলে ফুড বিল্ডিং এর ভিতর থেকে ধরে নিয়ে গিয়ে ফুড বিল্ডিং মসজিদ থেকে আঘাত করা হয়েছে। আপনার সাংবাদিকরা গেলে দেখবেন, এটা ঠিক তিনটার সময়, ঠিক তিনটার সময় ওনারা দাড়িওয়ালা টুপিওয়ালা লোক যেটা যেটা পাইছে তাদেরকে হত্যা করা হয়েছে। ওদের যে চিন্ময় সন্ত্রাসী চিন্ময়কে যখন নিয়ে যাচ্ছে পুলিশ, তখন তাদের এই যে সন্ত্রাসীরা গাড়ির পিছনে পিছনে পুলিশকে ধাওয়া করে, পুলিশের উপর ইটপাটকেল ছুড়ে, তখন তারা উগ্র হয়ে যায়। তখন মসজিদের উপর হামলা করে, সাধারণ দাড়িওয়ালা মানুষের হত্যা করে, হামলা করে। এই আইনজীবীটাকে পেয়ে তারা বেহুশ রঙ্গের মসজিদে নিয়ে যায়।
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু স্থানীয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জানাজায় এসে উপস্থিত হয়েছেন।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গতকাল ইসকনের হামলাকারী শিকারের আজকে জানাজা। দর্শক, আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করছি
আছে আছে। আচ্ছা, লাইভ কিন্তু এখানে তো ইয়া নেট ফুটেজ পাঠাতে পারতেছি,
অসংখ্য মানুষ
ফুটেজ পাঠাতে পারতেছি না, এমনি ফুটেজ দিতে পারবো আপনাকে। আচ্ছা, মোবাইলের মোবাইলের গুলো দিব কদ্দূর মেসেঞ্জারে দিচ্ছি।
ঘুরিয়ে দাও ইসকনের আস্তানা।